এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে ln y is equal to tan inverse 1x হলে দেখাও যে এটা is equal to 0। তো এরকম যখন ম্যাথ দেওয়া থাকবে তখন আমরা কি করব, আমরা এদিকে যেটা দেখাতে বলছে ওইটা দেখব। এখানের মধ্যে আমাদের n + 2 আছে, মানে যেটা দেওয়া আছে ওটাকে দুইবার অন্তরীকরণ করতে হবে। আমরা এখানে যেটা দেওয়া আছে ওটাকে দুইবার অন্তরীকরণ করব, করার পরে যেটা পাবো ওইটাকে 1 নম্বর সমীকরণ দিব। তারপর আবার 1 নম্বর সমীকরণের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করব। তারপরে ফাইনালি এরকম একটা সূত্র আছে, ম্যাথ করার সূত্র, ওই লিবনিজের ম্যাথ করা যে সূত্র আছে ওই ম্যাথের সূত্রের সাথে 1 নম্বর সমীকরণটা এরকম ক্যালকুলেশন করে ফাইনালি এটা পেয়ে যাব। আমরা এই ম্যাথটা করার ক্ষেত্রে লিখব সলিউশন, তারপরে যেটা দেওয়া আছে সেটা লিখব। কি দেওয়া আছে, দেওয়া আছে ln y is equal to tan inverse 1x। তো আমরা যদি অন্তরীকরণ করি ddx ln y, আর এদিকে কি থাকে, এদিকে থাকে ddx tan inverse 1x। Ln y কে অন্তরীকরণ করলে 1 বাই y হয়। আমরা জানি ln x কে অন্তরীকরণ করলে 1 বাই x হয়, কিন্তু ln y কে যদি আমরা ln x ধরি তাহলে ln x কে অন্তরীকরণ করলে 1 বাই x, কিন্তু যেটাকে x ধরছি ওটা x নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তারপর হচ্ছে ddx tan inverse 1x এর সূত্র হচ্ছে যে 1 বাই 1 প্লাস x square. তো আমরা এখানে 1 বাই y লিখছি, আর হচ্ছে y কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে y1 হয়, আর এটা 1 বাই 1 প্লাস x square. তো এটা হচ্ছে এরকম y1 by y, আর এটা হচ্ছে 1 বাই 1 প্লাস x square. তো এবার যদি আমরা আর গুণন করে দিই তাহলে y1 into 1 plus x square, আর এদিকে থাকে y। তা আমাদেরকে দুইবার অন্তরীকরণ করতে বলছে, আমরা একবার অন্তরীকরণ করে এটা পাইছি। এখন দ্বিতীয়বারের ক্ষেত্রে আবার যদি অন্তরীকরণ করি তাহলে কি দাঁড়ায়, আমরা এখানে ইউবি সূত্র ইউজ করব, এক্স এরটাকে you, Y এরটাকে ভি ধরব। তাহলে এখানে অন্তরীকরণ করলে একবার ইউকে বাইরে রেখে ভিকে অন্তরীকরণ করব, আর একবার ভিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব। এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে y1 হয়, তো এটা 1 প্লাস এক্স স্কোয়ার, y1কে অন্তরীকরণ করলে y2, তারপর হচ্ছে y1, আর হচ্ছে যে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x।
তো এবার যদি আমরা ক্যালকুলেশন করি, one plus x square y two plus two x y one, এখানে ওয়াই ওয়ানটাকে এদিকে আনলে প্লাসের ওয়াই ওয়ানটা মাইনাস ওয়াই ওয়ান হয়ে যাবে। তো দুইবার অন্তরীকরণ করতে বলছে, দুইবার অন্তরীকরণ করছি, করার পরে যেটা পাইছি এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। এখন লিখব 1 নং সমীকরণের উভয় পাশে, 1 নং সমীকরণের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করে পাই। 1 নং সমীকরণের উভয় পাশে ডিএন বা, তো আমরা এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ, আমরা পিছনের পেজে লিখছিলাম 1 নং সমীকরণের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করে পাই। তো এখন যদি আমরা ডিএন প্রয়োগ করি বা লিবনিজ প্রয়োগ করি তাহলে দাঁড়ায় 1 plus x square y two, তারপরে হচ্ছে যে ডিএন প্রয়োগ করলে টু এক্স ওয়াই ওয়ান, আর এই ক্ষেত্রে ডিএন প্রয়োগ করলে হচ্ছে শুধু ওয়াই ওয়ান। তো আমরা এখানের মধ্যে এটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার থাকবে, ওয়াই এন প্লাস টু, তারপর হচ্ছে এন সি ওয়ানের জায়গায় এন, তারপরে হচ্ছে যে you one মানে এটাকে একবার অন্তরীকরণ করব, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, তারপর হচ্ছে ওয়াই, হ্যাঁ এখানে এন প্লাস টু আছে, এরপর একটা এন প্লাস ওয়ান হবে, এরকম করে করে এক এক কমবে। তারপরে হচ্ছে NC2, NC2 এর জায়গায় n into n minus one divided by two বসাবো। তারপরে হচ্ছে টু এক্সকে অন্তরীকরণ করলে টু, কারণ টু ধ্রুবকটা বাইরে চলে আসবে। তারপর এখানের মধ্যে পাওয়ার এক এক কমলে ওয়াই এর ক্ষেত্রে এন হবে, তো এখানের মধ্যে এন সি থ্রি থাকবে, কিন্তু এখানে টুকে একবার অন্তরীকরণ করলে এটা জিরো হয়ে যাবে। তারপর আসতেছে এই সেকেন্ডটা, আমরা জিরো হলে অন্তরীকরণ করা বন্ধ করে দিব। তো আমরা প্রথমটার ক্ষেত্রে জিরো পেয়ে গেছি, ওই জন্য অন্তরীকরণ করা বন্ধ করে দিছি। আবার সেকেন্ডটার ক্ষেত্রে two x y n plus one, তারপরে হচ্ছে টুটা তো থাকবে, এন সি ওয়ানের ক্ষেত্রে এন বসাবো, you one মানে এক্সকে একবার অন্তরীকরণ করলে, এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, আর ওয়াই এর ক্ষেত্রে এক কমতে থাকবে, মানে হচ্ছে ওয়াই এন প্লাস ওয়ান আছে, তার মানে এখানে ওয়াই এন হবে। তো টুটা তো টুর জায়গায় থাকবে, এন সি টু এর জায়গায় n into n minus one by two বসাবো, কিন্তু ওয়ানকে এ আবার অন্তরীকরণ করলে জিরো হয়ে যাবে, তার মানে সেকেন্ডটার ক্ষেত্রেও শেষ। এখন হচ্ছে যে ওয়াই ওয়ানকে যদি এন এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হচ্ছে ওয়াই এন প্লাস ওয়ান, তো এটা হচ্ছে আমাদের প্রথম লাইন, এটা হচ্ছে সেকেন্ড লাইন, আর এই দুইটা হচ্ছে 3 নম্বর লাইন। তো এবার আমরা জাস্ট এখানে ক্যালকুলেশন করে বসাই দিব। 1 plus x square y n plus 2 plus 2 n x y n plus 1, a two R A two কাটা, তারপরে হচ্ছে plus n square minus n y n, এটা তো জিরোর সাথে গুণ করলে জিরো, এটা কি দাঁড়ায় 2 x y n plus 1, এটা হচ্ছে 2 এন ওয়াই এন, এখানে হচ্ছে 2 2 কাটা আর জিরোর সাথে গুণ করলে জিরো, এখানে থাকে minus y n plus 1। তো আমরা এখান থেকে কি করব, 1 plus x square y n plus 2 plus, এখানে যদি আমরা কি দেখতেছি, আমাদের এখানেও এন প্লাস ওয়ান আছে, এখানেও এন প্লাস ওয়ান আছে, এখানেও ওয়াই এন প্লাস ওয়ান আছে। তো আমরা সবখান থেকে যদি y n plus 1 common নিই তাহলে থাকে টু এন এক্স, এখানে থাকে হচ্ছে যে টু এক্স, এখানে থাকে মাইনাস ওয়ান, তো সবখান থেকে y n plus 1 common নিছি। তারপরে সবখান থেকে যদি ওয়াই এন কমন নিই তাহলে ওয়াই এন কোথায় থাকে, এখানে আর এখানে থাকে, মানে n square minus n plus 2 n, এখানে ওয়াই এন থাকে is equal to 0। তাহলে 1 plus x square y n plus 2 2 n x plus 2 x minus 1 y n plus 1 plus n square plus n, এটা হচ্ছে y n is equal to 0। 1 plus x square y n plus 2 2 n x plus 2 x minus 1 y n plus 1, আর এখান থেকে এন কমন নিলে n plus 1 y n। আমাদের এটাই দেখাতে বলছিল। আমরা যদি একটুখানি সামনে উল্টাই তাহলে আমরা এখানে কি পাইছি, আমরা এখানে পাইছি 1 plus x square y n plus 2, এটাও মিলছে, plus 2 n x plus 2 x minus 1 into y n plus 1 plus n into n plus 1 y n is equal to 0। তো আমরা এইদিকে যেটা দেখাতে বলছে ওটা আমরা এইদিকে দেখাই দিছি, ওই জন্য আমরা এদিকে কি লিখবো, দেখানো হলো। এটা হচ্ছে আমাদের ম্যাথটার অ্যান্সার, আমাদের এটা দেখাতে বলছিল তো আমরা দেখাই দিছি। আশা করি বুঝতে পারছেন। এই চ্যাপ্টারের যে ম্যাথ আছে ম্যাথ সবগুলাই সেম। আমাদের প্রথমে যেটা দেওয়া আছে ওটাকে আমরা লিখব। এই অধ্যায়ের সব ম্যাথেরই নিয়ম সেম। নিয়ম হচ্ছে যেটা দেওয়া আছে ওটাকে আমরা লিখব, লেখার পরে আমাদেরকে যেটা দেখাতে বলছে ওখানে দেখবো যদি n plus 2 থাকে তাহলে আমরা দুইবার অন্তরীকরণ করব। এখানে n plus 2 আছে ওই জন্য এটাকে আমরা দুইবার অন্তরীকরণ করব। দুইবার অন্তরীকরণ করার পরে ফাইনালি যেটা পাবো এটাকে 1 নম্বর সমীকরণ দিব। 1 নম্বর সমীকরণ দেওয়ার পরে উভয় পক্ষে ডিএন বা লিবনিজ প্রয়োগ করার পরে একটু ক্যালকুলেশন করলে এই জিনিসটা পেয়ে যাব।
তো আমরা এক নম্বর সমীকরণ যখন দিব তখন আমরা এই সূত্রটা ইউজ করবো আর কি। হ্যাঁ, এটা হচ্ছে এমনিতে লিবনিজের সূত্র, আর ম্যাথ করার ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করব। ম্যাথের মধ্যে এক্স এর ক্ষেত্রে ইউ ধরবো, ওয়াই এর ক্ষেত্রে বি ধরবো। হ্যাঁ, তো এখানে যেটা এক নম্বর সমীকরণ আছে ওখানের মধ্যে জাস্ট ওই যেটা ম্যাথের সূত্র দেখাইছে ওটা ইউজ করলে এরকম লাইনটা পাবো। তো এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করে যেটা দেখাতে বলছে সেটা দেখাই দিছি, আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। আমাদের এখানে ম্যাথটাতে কি দেওয়া আছে, আমাদেরকে দেওয়া আছে y is equal to x square minus 1 whole to the power n হলে দেখাও যে এটা is equal to 0। তো এখানের ক্ষেত্রেও সেম যেটা দেওয়া আছে আমরা সেটা লিখব। এখানে দেখাতে বলছে y n plus 2, n plus 2 মানে যেটা দেওয়া আছে ওটাকে দুইবার অন্তরীকরণ করব। তো আমরা কি লিখব, আমরা লিখব সলিউশন। তো আমরা লিখব দেওয়া আছে y is equal to x square minus 1 whole to the power n, এটা দেওয়া আছে, এটাকে একবার অন্তরীকরণ করলে y কে y1 হবে, আর এটা হচ্ছে ddx x square minus 1 whole to the power n। তো এখানে যেটা x square minus 1 whole to the power n আছে ওটাকে আমরা x ধরবো। তো x to the power n এর সূত্র কি, x to the power n এর সূত্র হচ্ছে n x n minus 1, যেটাকে x ধরছে ওটা x নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করব। আমি এখানে লাইন শর্ট করার জন্যই এই জিনিসটার দিকে লিখছি, আপনারা এটা আবার এখানে এক্সট্রা একটা লাইন করে লিখবেন। তো y1 লিখছি, nটা তো n এর মতো রাখবো, তারপর x square minus 1 whole to the power n, এখানে যেটা whole to the power n minus 1 আছে ওটাকে আমরা আলাদা করে লিখবো। তো প্রথমে আমরা n লিখছি, তারপর মাইনাস 1 একটা লিখছি। তো x এর সাপেক্ষে x স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x, আর হচ্ছে x এর সাপেক্ষে 1কে অন্তরীকরণ করলে 0। তো আমরা y1 এর জায়গায় y1 লিখবো, n এরটা n লিখবো, আর এখানে x square minus 1 whole to the power n এর জায়গায় y দেওয়া আছে, তো আমরা y লিখবো, আর এটা যেটা ইনভার্সে আছে ওটাকে আমরা 1 বাই করে লিখবো, এখানে হচ্ছে 2x। তো আমরা এখানে কি পাই, y1 2nxy x square minus 1। তো এটা যদি আবার গুণ দিই তো আমরা ফাইনালি এই জিনিসটা পাইছি। আমাদের প্রশ্নে দেওয়া আছে y n plus 2 মানে হচ্ছে দুইবার অন্তরীকরণ করতে হবে। আমরা এখানে একবার অন্তরীকরণ করছি, ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করব। তো আমরা জানি এখানে ম্যাথের ক্ষেত্রে আমরা কি করব, এখানে ইউবি সূত্র ইউজ করব, এটা এক্স এরটাকে ইউ ধরবো, ওয়াই এরটাকে ভি ধরবো। তো এখানে যদি আমরা ইউবি সূত্র প্রয়োগ করি তাহলে ইউকে বাইরে রেখে বিকে অন্তরীকরণ করব, আর একবার বিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব, আর টু এনটা ধ্রুবক, এটা বাইরে থাকবে। তারপরে আসতেছে ডিএক্স ডিএক্স ডিডিএক্স, এটা থাকবে, তারপরে এক্স ওয়াই। তো এক্স ওয়াই এর ক্ষেত্রেও সেম, আমরা এক্সকে ইউ ধরবো, ওয়াইকে বি ধরবো, এখানেও ইউ বি সূত্র ইউজ হবে। তো যেটা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে এটা তো থাকবে। হ্যাঁ, ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করলে ওয়াই টু হবে, ওয়াই ওয়ান এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি হয়, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে হচ্ছে টু এক্স হয়, আর এটা এক্স স্কোয়ার ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, এটা হচ্ছে টু এন। ইউবির সূত্রটা হচ্ছে কীরকম, u ddx v plus v ddx u. তোমরা x square minus one y two plus two x y one is equal to two n। হ্যাঁ, ওয়াইকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান হবে। তার মানে কত, x square minus one y two plus two x y one, এটা হচ্ছে যে two n x y one plus two n y। তো আমরা ফাইনালি এটা পাইছি দুইবার অন্তরীকরণ করে। তো এটাকে এক নম্বর সমীকরণ দিব। এখন লিখব এক নংয়ের উভয় পাশে ডিএন প্রয়োগ করে পাই। এটা হচ্ছে আমাদের এক নং ছিল, তো আমরা এক নংয়ের উভয় পাশে ডিএন প্রয়োগ করছি। তো ডিএন প্রয়োগ করে আমরা কি পাচ্ছি, আমরা এবার আলাদা আলাদা করে প্রয়োগ করব। X square minus one y two এটার ক্ষেত্রে একবার প্রয়োগ করব, তারপরে হচ্ছে আর একবার টু এক্স ওয়াই ওয়ানের ক্ষেত্রে প্রয়োগ করব। তো এটার ক্ষেত্রেও সেম, একবার ডিএন প্রয়োগ করব টু এন এক্স ওয়াই ওয়ানের ক্ষেত্রে, আর একবার ডিএন প্রয়োগ করব টু এন ওয়াই এর ক্ষেত্রে। তো আমরা এখানে ডিএন প্রয়োগ করার পরে লেবনিজের যে ম্যাথ করার সূত্র আছে, যেটা আমরা আমাদের আগের দুই তিনটা ক্লাসে দেখাইছিলাম, ওই সূত্রটা ইউজ করব। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা ওয়াই এন প্লাস টু হবে, প্লাস হচ্ছে এন সি ওয়ানের জন্য এন হবে, তারপর you one মানে এটাকে একবার অন্তরীকরণ করবো, এক্স স্কোয়ারকে করলে টু এক্স, ওয়ানকে করলে জিরো। হ্যাঁ, ওয়াই এর ক্ষেত্রে একটা একটা করে কমবে, ওয়াই এন প্লাস টু আছে ওই জন্য এন প্লাস ওয়ান হবে। তো এটা গেছে প্রথমটা। তারপর এন সি টু এর জায়গায় n into n minus one by two লিখবো। তারপর এই আর টু এক্সকে অন্তরীকরণ করলে টুটা বাইরে আসবে, এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান, আর এটা ওয়াই এন প্লাস ওয়ান আছে, এখানে এক কমে ওয়াই এন হবে। তো এখানে তিন নাম্বারটার ক্ষেত্রে এন সি থ্রি হবে, কিন্তু টুকে অন্তরীকরণ করলে জিরো হয়ে যাবে, ওই জন্য এটা পুরোটার মান জিরো। তার মানে প্রথমটার হিসাব শেষ। তারপর আসতেছে সেকেন্ডটা। সেকেন্ডটার ক্ষেত্রে আমরা কি লিখবো, two x y n plus one লিখবো প্রথমে, তারপর এন সি ওয়ানের জন্য এন লিখবো। টু এক্সটা তো বাইরে চলে আসবে, না, শুধু টুটা বাইরে আসবে, এক্স এর সাপেক্ষে এক্স অন্তরীকরণ করলে ওয়ান হবে, তার মানে এটা you one. তারপর এখানে ওয়াই এর ক্ষেত্রে এক কমে শুধু এন হবে। সেকেন্ডের ক্ষেত্রে N into N C two এর জায়গায় n into n minus one divided by two হবে, কিন্তু টুকে আবার অন্তরীকরণ করলে জিরো হয়ে যাবে, তার মানে সেকেন্ড পার্টের কাজও শেষ। তো এটা গেছে আমাদের প্রথম লাইন, এটা সেকেন্ড লাইন, এটা হচ্ছে তিন নম্বর লাইন। এই তিন নম্বর লাইনের আমরা বাম পক্ষের কাজ করছি, ডান পক্ষে কোনো বাকি আছে। ডান পক্ষের ক্ষেত্রে কি হবে? ডান পক্ষের ক্ষেত্রে টু এনটা বাইরে আসবে, x y n plus one হবে, এটা হচ্ছে প্রথমটা। তারপরে সেকেন্ডের ক্ষেত্রে এন সি ওয়ানের জন্য এন হবে, তারপর টু এনটা বাইরে থাকবে, তারপরে হচ্ছে এক্সকে একবার অন্তরীকরণ করলে ওয়ান হবে, ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে যে এন হবে শুধু, কারণ এখানে ওয়ানটা এক এক করে করে কমবে। তারপরে এন সি টু এর জায়গায় তো n into n minus one by two হবে, কিন্তু ওয়ানকে টু এনটাও থাকবে, কিন্তু ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে জিরো হয়ে যাবে, তার মানে এটার ক্ষেত্রে পুরোটাই জিরো। আর তিন নম্বরটার ক্ষেত্রে টু এন, এটা তো ধ্রুবক, এটা বাইরে থাকবে, ওয়াইকে এন এর সাপেক্ষে করলে ওয়াই এন। তারপর যদি আমরা ফাইনালি ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায়? বাম পক্ষে পাই x square minus one y n plus two plus two n x y n plus one plus n square minus n, এখানে টু টু কাটাকাটি যাবে, ওয়াই এন, আর এদিকে two x y n plus one, এটার ক্ষেত্রে টু এন ওয়াই এন, এটা হচ্ছে জিরো, আর এখানের ক্ষেত্রে two n x y n plus one two n square y n, এটা হচ্ছে জিরো, আর এটা হচ্ছে টু এন ওয়াই এন। তো আমরা এখানে কি দেখতেছি, এখানেও টু এন ওয়াই এন আছে, এখানেও টু এন ওয়াই এন আছে, এটা এটা কাটা, আর হচ্ছে two n x y n plus one এখানেও আছে, এখানেও আছে, তার মানে এটা কাটা। তাহলে এখন কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে x square minus one y n plus two, এটা একটা, তারপরে হচ্ছে two x y n plus one, এটা একটা। তারপরে যদি ওয়াই এন কমন নিই তাহলে দাঁড়ায় এন স্কোয়ার মাইনাস এন, এটা এদিকে গেলে প্লাস একটা মাইনাস হয়ে যাবে, মানে minus two n square is equal to zero. তো এটা কি দাঁড়াচ্ছে? X square minus one y n plus two, two x y n plus one, আর যেটা হচ্ছে যে minus n square minus n, হ্যাঁ ওয়াই এন। তো আমরা এখান থেকে একটা মাইনাস এন বাইরে কমন নিব, x square minus one y n plus two, তারপর হচ্ছে two x y n plus one, একটা মাইনাস এন কমন নিলে এন প্লাস ওয়ান থাকে ওয়াই এন। তা আমাদেরকে যতটুকু সম্ভব এটাই দেখাতে বলছে। আমাদের খাতাটা যদি একটু খুলি তাহলে আমাদেরকে কি দেখাতে বলছে?
আমাদেরকে দেখাতে বলছে x square minus one y n plus two। আমরা এদিকে কি পাইছি? X square minus one y n plus two, তার মানে এটা মিলছে। তারপর হচ্ছে two x y n plus one, এখানেও পাইছি two x y n plus one, এখানে পাইছি minus n into n plus one y n, minus n into n plus one y n। তার মানে আমাদেরকে এটা দেখাতে বলছে আর আমরা এটা দেখাই দিছি। তো ওই জন্য কি লিখবো? ওই জন্য লিখবো দেখানো হলো। এখানে যেটা বক্স করে দেওয়া আছে এটাই আমাদেরকে দেখাতে বলছিল, তোমাদের দেখানো শেষ, ওই জন্য আমরা দেখাই দিছি। তো এই ম্যাথগুলোর ক্ষেত্রে নিয়ম কীরকম? ম্যাথগুলোর ক্ষেত্রে সব ম্যাথের ক্ষেত্রে নিয়ম সেম, যেটা দেওয়া আছে এখানের মধ্যে আমাদেরকে যেটা দেখাতে বলবে আমরা সেটা দেখব। হ্যাঁ, আমাদের যেটা দেখাতে বলছে এখানে n plus two আছে, n plus two মানে যেটা দেওয়া আছে ওটাকে দুইবার অন্তরীকরণ করব। তো যেটা দেওয়া আছে ওটা আমরা একবার লিখছি, একবার অন্তরীকরণ করে y1 পাইছি। তা আমাদেরকে এখানের মধ্যে আমরা যেটা দেওয়া আছে সেটা একবার লিখছি, একবার লেখার পর এখানে n plus two আছে মানে ওটাকে দুইবার অন্তরীকরণ করতে হবে। প্রথমে একবার অন্তরীকরণ করে এই জিনিসটা পাইছি, আমাদেরকে বলছে দুইবার অন্তরীকরণ করতে। তো প্রথমে একবার অন্তরীকরণ করে যেটা যেটা পাইছি ওটাকে পরে আরেকবার অন্তরীকরণ করব। এখানে জাস্ট ইউবি সূত্রটা ইউজ হয়েছে, একবার ইউকে বাইরে রেখে বিকে অন্তরীকরণ করব, আরেকবার বিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব। তো সেম আমাদেরকে প্রথমে দুইবার অন্তরীকরণ করতে বলছে, আমরা একবার অন্তরীকরণ করে পাইছি এটা, দ্বিতীয়বার আরেকবার অন্তরীকরণ করে পাইছে এটা। এখন লিখবো এক নংয়ের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করে পাই। তো ডিএন বা লিবনিজ প্রয়োগ করছি, প্রয়োগ করার পরে প্রথমে সবগুলো প্রয়োগ করার আলাদা আলাদা করে প্রয়োগ করছি। হ্যাঁ, তারপর এখানের মধ্যে একটা সূত্র আছে, ওটা আমরা